নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, রেসিপি নয়, তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে মুম্বাইয়ের যা পরিস্থিতি, মানে 2-4 দিন ধরে তো বৃষ্টি প্রচুর হচ্ছে, তোমাদের বলেছিলাম। তো আজকাল থেকে আরও একটু বেশি বৃষ্টি হচ্ছে, আর কি অবস্থা ভয়াবহ হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো বিল্ডিং থেকে নেমেছি, কত জল জমে গেছে। এই দেখো দোকানে জল জমে গেছে, কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছ একটা লোক পুরো প্রায় অর্ধেকটা ডুবে গেছে, মানে এক কোমর মতো জল। আবার ওদিকটা অনেকটা বেশি আছে, কিন্তু আমি যা পারবো কিনা দেখি। মানে 2-4 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, পুরো ডুবে গেছে, পা মানে খুঁজে খুঁজে যাচ্ছি। বাপরে, এই দেখো কি অবস্থা, মানে পুরো সমুদ্র হয়ে গেছে। ওই বিল্ডিংয়েও জল ঢুকে গেছে।
তোমাদের তো আমাদের বিল্ডিংয়ের কাছে জলটা দেখালাম, আর এটা হচ্ছে শতাব্দীদের বাড়ির কাছাকাছি। তো ওকে বলেইছিলাম যে একটু ভিডিও তুলে দিবি, তো ওর বিল্ডিংয়ের কাছেই এই রকম জল দেখতেই পাচ্ছ রোডে কি অবস্থা। মানে 2-4 দিন ধরে জল হচ্ছে, কিন্তু কাল রাত থেকে অনেকটা বেশি জল হচ্ছে, তো তার জন্য এই পরিস্থিতি। এটা হচ্ছে শতাব্দীদের বাড়ির কাছাকাছি, তো ও নিচে নেমেছিল, তো ওর জন্য বললাম একটু ভিডিও করে দিতে। দেখতেই পাচ্ছ পুরো রোডটাতে পুরো জল অনেকটা ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে শতাব্দীদের বিল্ডিংয়ের নিচে, তো দেখতেই পাচ্ছ ওদেরও বিল্ডিংয়ে পুরো একদম জল জমে গেছে। তো ওদের বিল্ডিংয়েও মোটামুটি হয়েছে, পাশের বিল্ডিংটা, তারপরেই দেখতে পাচ্ছ রেল লাইনটাও কী অবস্থা, মানে পুরো সব ভর্তি হয়ে গেছে।
এখানে তো দেখতেই পাচ্ছ রেল লাইন পুরো ডুবে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা ছেলে যাচ্ছে, রেল লাইন এখন বন্ধ আছে। পরিস্থিতি খুবই খারাপ, এত বৃষ্টি হয়েছে, পুরো রেল লাইন একদম বন্ধ এখন। আর এটা হচ্ছে শতাব্দীতে বিল্ডিংয়ের নিচেও কতটা ভরে গেছে দেখতেই পাচ্ছ, পুরো গাড়ি ডুবে গেছে। আর ওকে বলেছিলাম ভিডিওটা একটু করে দিতে, তো ভিডিও করে দিয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি একটু। আর রেল লাইন বন্ধ বলে তো ছেলেটা হেঁটে হেঁটে যাচ্ছে ওখান থেকে।
बंद हो गया, बंद हो गया। <laughs> बहुत रेस करके आया था भाई।
এটা হচ্ছে নানাসোপার ওয়েস্টে, তো সব জায়গায় মোটামুটি জল জমে গেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা।
হ্যাঁ।
হুম।